আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ ভাই, এটা হচ্ছে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার ছয়ের ফুল প্যাড সুপার জেল গাড়ি, অরিজিনাল সুপার জেল গাড়ি, একদম টনটনা বডি গাড়ি, অরিজিনাল কালারের উপর আছে, তিন বডি গাড়ি। তো এই গাড়িটি full pad super gel, original full pad super gel গাড়ি, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ভাই আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবেন। তো গাড়িতে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে গাড়িটি আমরা বিক্রি করছি। গাড়িটি আমার বাসা ফরিদপুর, আপনারা জানেন, গাড়িটি সেল হয়েছে গাজীপুরে, ঢাকা গাজীপুর। তো ভাইরা তেল নিচ্ছে, আমাদের এদিকে তো সিএনজি নাই, গ্যাস নাই, এই কারণে তারা তেল নিচ্ছে। এই যে গ্যাসের বোতল দেখেন। তো এখন তেলে চালাই যাবে ভাই, তেলে চালাই যাবে। তো গ্যাস নেওয়ার জন্য মূলত আমরা পাম্পে আসছি। তো ভাই গ্যাস নিচ্ছে আর কি, সরি গ্যাস না তেল নিচ্ছে আর কি, তেল। তো আলহামদুলিল্লাহ গাড়িটি আমার এক ভাই, আমার বড় ভাইয়ের নামের নাম ফারুক ভাই, সে আমার বড় ভাই। তো ভাইয়ের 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 মারফতে ভাইয়ের এক ফ্রেন্ড গাড়িটা নিচ্ছে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, ঠিক আছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো ভাই গাড়ি সব ঠিক আছে?
আলহামদুলিল্লাহ গাড়িটা ঠিক আছে, চালায় নিছি। আর যে কাজগুলো করে দেওয়ার কথা ছিল ইনশাল্লাহ দিছে। এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হইলাম।
তো ভাইয়া গতকালকে আসছিল, গাড়িটা
জি, বায়না করে গেছিলাম, ওরা আজকে সম্পূর্ণ ক্যাশ দিয়ে নিয়ে দিতেছি ইনশাল্লাহ।
বায়না করছে, গাড়িতে দেখছেন,
সকল সারা দেশবাসীর কাছে দোয়া আছে, আল্লাহ যেন নিরাপদ সফর দান করে এবং এটা দিয়ে ব্যবসা যেন আল্লাহ পাক করার তৌফিক দান করে।
ঠিক আছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
জি, ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ব্যবসায় বরকত দান করুক, আমি দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো দুই হাজার ছয়ের ফুলপাট সুপার জেল গাড়িটি গাজীপুরের উদ্দেশ্যে ফরিদপুর থেকে রওনা হলো। সকলে ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন ব্যবসায় আল্লাহ তাদের এই গাড়ির মারফতে যেন তাদের রিজিক রিজিকের বরকত দিক, পেছনে মুক্ত রিজিক দান করুক। আর ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন গাড়ি কিনেও থাকি এবং পুরাতন গাড়ি কিনে কাজ কাম থাকলে বিক্রি করি। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।